অতএব আমরা সুন্নিরা, বিশেষ করে ইমাম হাশেমী যেখানে গিয়েছেন, ভণ্ড মাজার যেগুলো আছে সেগুলো ভেঙে ফেলেছেন এবং যেখানে সত্যিকার মাজার আছে সেখানে মাজারে নির্মাণ করে দিয়েছেন, করে রেখেছেন। ওইরকম মাজারের পাশে মসজিদ, মসজিদ সহ মাজার, অনেক মসজিদ মাজার নির্মাণ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অতএব আমি অনুরোধ করব আমাদের ধর্ম উপদেষ্টা, মাননীয় উপদেষ্টার কাছে আমি অনুরোধ করব, আমাদের দেশের মধ্যে যেহেতু ইসলাম আগমন করেছে আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীন নিয়ে, বুজুর্গানে দ্বীনদের মাধ্যমে তারা অন্য দেশ থেকে এখানে এসে ইসলাম প্রচার করেছে, তাদের মাজার নিয়ে যেন ছিনিমিনি খেলা না হয়, সেই ব্যবস্থা করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। 4 দিনব্যাপী ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শীর্ষক সেমিনারে বর্তমান সরকারের এই অন্যতম উপদেষ্টা, আমাদের চট্টগ্রামের গৌরব এবং ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় আমাদের মাহফিলে তশরিফ এনেছেন, শুভাগমন করেছেন, সেই জন্য মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি কিছু বলবো না, যার জ্ঞান গর্ভ, সারগর্ভ আলোচনা আমি অনেকবার শুনেছি, অনেক আলোচনা তার শোনার সুযোগ হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তার সাথে যদিও বা এমনি আজকে সামনাসামনি পরিচয়, কিন্তু তার পত্রিকার লেখাগুলো এবং তার বিভিন্ন জায়গায় তার ওয়াজগুলো আমি শুনতে সামর্থ্য হয়েছি। অনেক কিছু শেখার আছে, আমরা শেখার জন্যই তাকে এখানে আমন্ত্রণ করেছি। তার বর্তমান প্রেক্ষাপটে তার যুগোপযোগী আলোচনা অত্যন্ত গুরুত্ববহ। এরপরে একজন জ্ঞানী মানুষের সান্নিধ্যে বসা মানে হাজার বছর কোনো মানুষ রিয়াজত মুশাহেদা করা শামিল। বিধায় আমরা সকলেই কৃতজ্ঞতার সাথে তাকে বরণ করছি এবং বরণ করে নিলাম। তার কাছে আমরা একটা অনুরোধ করব, যেহেতু তিনি ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন, ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করা এবং ধর্মকে নিয়ে উস্কানিমূলক কোনো কাজ করা, যার দ্বারা দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এমন কোনো কর্ম, এমন কোনো কাজ কেউ যেন সম্পাদন করতে না পারে। এবং বিশেষ করে আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন, এটা বারআউলিয়ার চট্টগ্রাম, বাংলাদেশ হচ্ছে 360 আউলিয়ার বাংলাদেশ। বাংলাদেশের মধ্যে আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীনদের মাধ্যমেই ইসলাম এসেছে। ইসলাম কোনো ব্যক্তি কর্তৃক, কোনো বড় লোক কর্তৃক ইসলাম আসে নাই। বাংলাদেশের মধ্যে ইসলাম এসেছেন শাহজালাল শাহ পরান রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে। সেজন্য ইমাম হাশেমী এই গোলজার হাশেমী ট্রাস্ট করেছেন যে গোলজার হাশেমী ট্রাস্টের মধ্যে গোলজার ইনি হচ্ছেন খাজা বুরহানুদ্দিনের নাম। খাজা বুরহানুদ্দিন হচ্ছেন গৌর গোবিন্দ, যার ছেলে জন্মগ্রহণ করার প্রেক্ষিতে আকিকা করা হয়েছিল এবং আকিকার মধ্যে গরু জবে করা হয়েছিল। আকিকার মধ্যে ওই গরু জবের কারণে গাজী বুরহানুদ্দিনকে, সিলেটের গাজী বুরহানুদ্দিনকে, এই মানে ইসলাম ধর্ম অবলম্বনকারী গাজী বুরহানুদ্দিনকে ও গৌর গোবিন্দ ডেকে নিয়ে ওখানে তার এই হাত কেটে দিয়েছিল। ওই হাতটা লইয়া নিজামুদ্দিন মাহবুব ইলাহির দরবারে গিয়েছিলেন এবং নিজামুদ্দিন আউলিয়ার মাধ্যমে ইয়েমেন থেকে শাহজালাল ইয়েমনি মুজাররদি রহমতুল্লাহ আলাইহি আরো এবং শাহ পরান রহমতুল্লাহ আলাইহি আরো 360 আউলিয়া সহ আসিয়া এই সিলেট জেলাকে, সিলেটকে এবং এই বাংলাদেশের মধ্যে ইসলাম প্রচার শুরু হয়েছে। অতএব আউলিয়া কেরামের মাধ্যমে ইসলাম শুরু হয়েছে। আমি অনুরোধ করব যে আউলিয়া কেরামের শুরু করা এই দিন ধর্ম, এই ইসলাম অন্য দেশের কথা আমি বলবো না, বিশেষ করে আমাদের এই বাংলাদেশের মধ্যে আউলিয়া কেরামের মাধ্যমে শুরু হয়েছে। আমরা এই যে মাজারাত আউলিয়ার মধ্যে খারাফাত বিরোধী, ইমাম হাশেমী সারা জিন্দেগি ভর আমাদের এখানে খন্দকিয়া নামক একটা জায়গা আছে, এখানে একটা ভণ্ড অলির মাজার উঠেছিল। ইমাম হাশেমী গিয়া নিজে হাতে ওই অলির মাজারকে জ্বলাই দিয়েছিল। এরকম অনেক জায়গা রয়েছে যেখানে গাছের তলায় অলির মাজার আছে বলিয়া মহিলা স্বপ্ন দেখে, পুরুষের স্বপ্ন দেখে ইমাম হাশেমী ওগুলোকে গিয়া গাছগুলো কেটে ফেলেছে, এরকম অনেক প্রমাণ আছে। আবার আলাইনের মধ্যে ইমাম হাশেমী গিয়েছেন, আলাইন আবুধাবি আলাইনের মধ্যে, অর্থাৎ এমারাতের মধ্যে আলাইনের মধ্যে গিয়েছিলেন। ওখানে মানুষেরা বলছে যে হুজুর এখানে লম্বা একটা কবর রয়েছে, মানুষ জিয়ারত করে, এটা কার মাজার এটা জানে না কেউ। এই যে এখানে সাক্ষী আছে আমাদের ভাই হাজী লোকমান, আমাদের আঞ্জুমানের সহসভাপতি। আলাইনের মধ্যে আমার ভাই হাজী লোকমান সাক্ষী আছে, আমি সহ গিয়েছিলাম। তো আব্বাজান কেবলা ওখানে গিয়া মাজার, এই মাজারে গিয়া আব্বাজান কাশফুল কুবুরের মাধ্যমে তার নামও জেনেছিল। নাম বলেছিলেন আব্বাজান কি কাব বিন জুহাইর, কাব বিন জুহাইর, কাব বিন আশরাফের ভাই কাব বিন জুহাইর, যিনি 10 জনের মধ্যে টপের মধ্যে টপ 10-এর মধ্যে 10 জনের মধ্যে একজন, যাকে কাবার গিলাফের ভিতরে পাইলে কেটে ফেলার জন্য আমার হাবিবের নির্দেশ দিয়েছিল। সেই কাব বিন জুহাইর আমার হাবিবের কাছে গিয়া যখন কসিদা পড়লো, তখন কসিদায় বানা সৎ পড়েছিল, তখন আমার হাবিব তাকে খুশি হইয়া চাদর মুবারক দান করেছিলেন। তো ওই কাব বিন জুহাইরের নামটা বলে দিয়েছিলেন যে আব্বাজান বলেছিলেন যে এটা হচ্ছে কাব বিন জুহাইরের মাজার এবং তার বাড়ি ওখানে কোথায় আলাইনের মধ্যে এই মাজারটা রয়েছে। এই মাজারের মধ্যে এরপর থেকে মানুষের নাম জেনেছে, নাম জানার প্রেক্ষিতে ওই সাহাবার মাজার সম্পর্কে জানার প্রেক্ষিতে আব্বাজান কেবলা এই প্রথম আবুধাবিতে গিয়া আলাইনের মধ্যে গিয়া ওই মাজারের নামটা বলেছে, সাহেবের মাজারের নাম। এবং এইভাবে অনেক মাজারের নাম এই জানে না, কিন্তু মাজার রয়েছে ওখানে। কশফুল কুবুরের মাধ্যমে মাজারের নামটা পর্যন্ত আবিষ্কার করেছে। এখানে অক্সিজেনের উত্তরে, অক্সিজেনের দক্ষিণে এই যে ফকির তাকিয়া বলে, ফকির তাকিয়ার মাজার, এই ওইটাও নাম আবিষ্কার করে দিয়েছেন আব্বাজান কেবলা ইমাম হাশেমী। আবার শাহজালাল, ওই যে সৌদি আরবের পশ্চিম দিকে যেই শাহজালাল, হ্যাঁ? শাহজালাল বুখারী রহমতুল্লাহ মাজার রয়েছে, ওখানেও আব্বাজান চিল্লা করে, আব্বাজান কাশফুল কুবুরের আমল করে ওইটার নাম আবিষ্কার করেছিলেন। অতএব আমরা সুন্নিরা, বিশেষ করে ইমাম হাশেমী যেখানে গিয়েছেন, ভণ্ড মাজার যেগুলো আছে ওগুলো ভেঙে ফেলেছেন এবং যেখানে সত্যিকার মাজার আছে সেখানে মাজারে নির্মাণ করে দিয়েছেন, করে রেখেছেন। ওইরকম মাজারের পাশে মসজিদ, মসজিদ সহ মাজার, অনেক মসজিদ মাজার নির্মাণ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। অতএব আমি অনুরোধ করব আমাদের ধর্ম উপদেষ্টা, মাননীয় উপদেষ্টার কাছে আমি অনুরোধ করব, আমাদের দেশের মধ্যে যেহেতু ইসলাম আগমন করেছে আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীন নিয়ে, বুজুর্গানে দ্বীনদের মাধ্যমে, তারা অন্য দেশ থেকে এখানে এসে ইসলাম প্রচার করেছে, তাদের মাজার নিয়ে যেন ছিনিমিনি খেলা না হয়, সেই ব্যবস্থা করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।